আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই ভিডিওটিতে ইসলামিক অনুযায়ী বন্ধুত্ব কেমন হওয়া উচিত সে বিষয়ে আলোচনা করা হয়েছে। আশা করি শেষ পর্যন্ত সবাই দেখবেন। যেহেতু মানুষ বন্ধু ছাড়া চলতে পারে না, সেহেতু বন্ধু গ্রহণের ক্ষেত্রে সতর্ক হতে হবে আমাদের সবাইকে। এমন ব্যক্তিকে বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে যারা ইমানদার, ধর্মপ্রাণ, সত্যবাদী, সদাচারী, সৎ কাজে অভ্যস্ত এবং নীতিবান। বিভিন্ন কারণে মানুষের বন্ধুত্ব গড়ে ওঠে, কিন্তু আল্লাহর প্রতি অনুগত্যের ভিত্তিতে যে বন্ধুত্ব গড়ে ওঠে সেই বন্ধুত্ব সবচেয়ে বেশি মজবুত হয়। অপরদিকে নিজের স্বার্থের জন্য উপকার লাভের আশায় ক্লাব সদস্যের ভিত্তিতে, সামাজিক শ্রেণী ও জাতিগত পরিচিতির ভিত্তিতে যে বন্ধুত্ব গড়ে ওঠে তা বেশি দিন টেকে না। এসব ক্ষেত্রে কারো স্বার্থে আঘাত লাগলেই নষ্ট হয়ে যায়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কাউকে ভালোবাসলো তো আল্লাহর জন্যই ভালোবাসলো, কাউকে ঘৃণা করলো তো আল্লাহর জন্যই ঘৃণা করলো, কাউকে কিছু দিল তো আল্লাহর জন্যই দিল, কাউকে দেওয়া বন্ধ করলো তো আল্লাহর জন্যই দেওয়া বন্ধ করলো, তবে সে তার ইমানকে পূর্ণ করলো। সুতরাং বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে আমাদের সবাইকে সতর্ক হতে হবে। যদি আমরা খারাপ বন্ধু নির্বাচন করে ফেলি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যাদের ভিতরে ইমান নেই, তাদেরকে যদি আমরা বন্ধু হিসেবে গ্রহণ করি, তাহলে আমাদের ইহকাল ও পরকাল দুটোই নষ্ট হবে। আর যদি কোনো আমরা ইমানদার বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরকম কোনো বন্ধুকে নির্বাচন করি, তাহলে আমাদের ইহকালও শান্তি পাবো, আবার পরকালও শান্তি হবে আমাদের, ইনশাআল্লাহ।